হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু শূন্যস্থান পড়ব। তার এক নম্বর কি, ঢালু জায়গা দিয়ে কোনো বস্তু পিছলে পড়ার গতিকে ড্যাশ বলে। কি বলে এটাকে? চলন গতি বলে। ঢালু জায়গা দিয়ে কোনো বস্তু পিছলে পড়ার গতিকে চলন গতি বলে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব fill in the gaps, শূন্যস্থান পূরণ। ঢালু জায়গা দিয়ে কোনো বস্তু পিছলে পড়ার গতিকে ড্যাশ বলে। কি বলে? চলন গতি বলে। আচ্ছা, এরপরে কি আছে? গড়িয়ে যাওয়া মার্বেলের গতি হলো ড্যাশ। তাহলে গড়িয়ে যাওয়া মার্বেলের গতি হলো ঘূর্ণন চলন গতি। কি? ঘূর্ণন চলন গতি। আচ্ছা, সময়ের সাথে ড্যাশ হারকে ত্বরণ বলে। সময়ের সাথে বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। তাহলে আমরা কি জানি যে ত্বরণ বলে কাকে? যে সময়ের সাথে বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। আচ্ছা, ড্যাশ মান ও দিক উভয়ই আছে। তাহলে আমরা কি জানি মান ও দিক কিসের আছে? বেগের মান ও দিক উভয়ই আছে। আচ্ছা, তাহলে কি বেগের মান ও দিক উভয়ই আছে। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।